হবে সইব না।
ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। যেহেতু উদ্ধারের কাজ অনেক ঘন্টা ধরে চলেছে, যেহেতু প্রাথমিক তদন্ত করার জন্য ফায়ার ব্রিগেড, ফরেন্সিক এবং অন্যান্যদের কিছুটা সময় দেওয়া উচিত এবং সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার প্রশাসন তারা যাতে এই বিপর্যয়ে উদ্ধারের ক্ষেত্রে নিজেদের দায়িত্ব পালন করেন, এটা আমরা দেখছিলাম দুদিন ধরে। যখন দেখলাম এই দায়িত্ব তারা পালন করছেন না, তখন রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি চুপ করে বসে থাকতে পারে না। আমি দুর্গাপুরের রাষ্ট্রীয় সভাপতি নীতিন নবীনজির কর্মসূচি শেষে ঘোষণা করলাম যে কুড়ি জন বিজেপি বিধায়ককে নিয়ে আমরা এই অগ্নিকাণ্ড স্থল আমরা ঘুরে দেখব। পীড়িত এবং নিখোঁজ পরিবারের প্রতি সমবেদনা, দায়িত্ব পালন করব এবং যাদবপুর সাংগঠনিক জেলা বিজেপির ডাকে একটি শান্তিপূর্ণ মিছিল আমরা শীতলা মাতার মন্দির থেকে নরেন্দ্রপুর থানার অভিমুখে যাব। একটি রাজ্য সরকারের উদ্দেশ্যে একটি জ্ঞাপন জমা দেব। আমাদের জেলার সভাপতি অধ্যাপক মনোরঞ্জন জোদ্দার সেই মতো সেই মতো ইন্টিমেশন বা ইত্যাদি দিলেন। আমরা রাত্রে দেখলাম একশো তেষট্টি ধারা জারি করা হলো খেয়াদহ দুই গ্রাম পঞ্চায়েতে এলওপি এবং বিজেপিকে আটকানোর জন্য। তার খানিক পরে সকালবেলা মাননীয় মনোরঞ্জন জোদ্দারকে চিঠি দিলেন নরেন্দ্রপুর থানার আইসি, আপনাদের কর্মসূচিতে অনুমতি দেওয়া হচ্ছে না। এরা ভয় পাচ্ছে বিজেপিকে। আমরা একশো মিটারের একশো তেষট্টি মেনে গতকাল ওই স্পটে পৌঁছেছি এবং আইন না ভেঙে আমরা পর্যবেক্ষণ করেছি। আমার সাথে প্রায় কুড়ি জনের কাছাকাছি ভারতীয় জনতা পার্টির বিধায়ক ছিলেন। আর আমরা হাইকোর্টে গেছিলাম। হাইকোর্টে পুলিশ, এখানকার যিনি এমএলএ আছেন ফিরদৌসি আর তার তোলাবাজ হাজবেন্ড নজরুল, তাদের কথায় পুলিশ বলল ওই রুটটা দিয়ে গেলে আমার ভোট ব্যাংক নড়ে যাবে, তাই বাইপাস ধরে যান। আমরা বললাম আমরা বললাম প্রোগ্রাম আমরা করব আর হাইকোর্টকেও মানব। হাইকোর্ট বলল দু হাজার লোক নিয়ে যাবেন, এগারোটা থেকে তিন সাড়ে তিনটের মধ্যে প্রোগ্রাম করবেন, বাইরে দুশো মিটার দূরে আপনারা থাকবেন, পাঁচজন গিয়ে রাজ্য সরকারের উদ্দেশ্যে একটি জ্ঞাপন, একটি রিপ্রেজেন্টেশন দিয়ে আসবেন। বিজেপি প্রথম দিন থেকে কি কি করেছে, আমাদের ময়নার এমএলএ প্রাক্তন ভারতীয় দলের ক্রিকেটের ক্রিকেটার সদস্য অশোক দিন্দা এবং এলাকার ভারতীয় জনতা পার্টির তরুণ নেতারা, তারা লাগাতার বাহাত্তর ঘন্টা পরিষেবা দিয়েছে। প্রত্যেকটি নিখোঁজ পরিবারকে তাদেরকে শেল্টারে রাখা, তাদেরকে নিয়ে গিয়ে সাতাশটা ডায়েরি করানো, তাদের পরিবারের লোককে যাতায়াতের ব্যবস্থা করা, সবটাই ভারতীয় জনতা পার্টি করেছে। আমাদের মিডিয়ার সামনে এসে তু খিচ মেরি ফটো মমতা ব্যানার্জির মতো করতে হয় না। আমরা মোদিজির সৈনিক, আমরা নীরবে নিঃশব্দে এই কাজগুলো করেছি। আমি ধন্যবাদ জানাবো বিভাগের কনভেনার দীপঙ্কর জানাকে, জয়নগরের সভাপতি ভাই উৎপলকে, আমাদের ডায়মন্ড হারবারের সভানেত্রী বোন শোভাকে, এবং বিশেষ করে আমাদের সোনারপুরের যত মন্ডল প্রেসিডেন্ট ভাইরা আছেন, যুব মোর্চা, মহিলা মোর্চা আছেন, তফসিলি মোর্চা আছেন, আমি প্রত্যেককে কৃতজ্ঞতা জানাবো। আপনারা কালকে এই হচ্ছে এই হচ্ছে না, অনেক বিভ্রান্তের মধ্যে কর্মীরা পড়েছেন, তারপরেও অনেকেরই টিফিন হয়নি আজ সকালে, হয়তো এক কাপ চা বা একটা শরবত খেয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছেন।
বাড়ি থেকে ফিরতে চারটে সাড়ে চারটা হয়ে যাবে, কিন্তু আপনারা সবাই আজকে এসেছেন। আজকে শুধু আপনারা দু হাজার জন নন, গোটা রাস্তায় যত জনগণ ছিল এই দুপুর বেলা দোকান খুলে ফ্ল্যাট থেকে বেরিয়ে এসে ফ্লাইওভারের উপরে মোটরসাইকেল থামিয়ে গাড়ির মধ্য থেকে হাত নেড়ে সমর্থন দিয়ে সবাই বলেছেন পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার। সবাই বলেছেন no vote to, no vote to, no vote to. বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। আমাদের যে দাবিপত্র, দাবি এক, ফায়ার ব্রিগেডের মিনিস্টারকে পদত্যাগ করতে হবে। কতক্ষণ পরে কতক্ষণ পরে ওই লম্বা মন্ত্রী এসেছিলেন, বত্রিশ ঘন্টা পরে। এই মন্ত্রীর অনেক কীর্তি, যার ছেলের রেস্টুরেন্ট থেকে ইডি পঁয়ষট্টি লক্ষ টাকা পায়, ভাবতে পারছেন কত কোটির মালিক, তিনি এখানে এসেছেন। তার আসার জন্য একশো তেষট্টি হয়নি, ফিরহাদ হাকিমের জন্য একশো তেষট্টি হয়নি, অরূপ বিশ্বাসের জন্য একশো তেষট্টি হয়নি, বিজেপির জন্য, এলওপির জন্য, এমএলএদের জন্য ধারা একশো তেষট্টি করা হয়েছে। আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ি যেখানে আগুন লেগেছে নাজিরাবাদ, এখান থেকে মাত্র দশ কিলোমিটার দূরে। মমতা বন্দ্যোপাধ্যায় আসেননি। মমতা বন্দ্যোপাধ্যায় চা চক্রে গেছেন, সিঙ্গুরে গেছেন, এপাং ওপাং ঝোপাং করেছেন, আমরা সবাই কোলাব্যাং বলেছেন, আমরা সবাই ড্যাং ড্যাং বলেছেন, প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছেন, সিঙ্গুরে গিয়ে সরষা ছড়িয়েছেন, স্কুলের বাচ্চাদেরকে পচা বিরিয়ানি খাইয়ে জোর করে তুলে এনেছেন। কিন্তু পঁচিশ জনের দেহ উদ্ধার, আরো সাতাশ জনের মিসিং, প্রায় পঞ্চাশ জন মৃত এবং নিখোঁজ মিলে মমতা বন্দ্যোপাধ্যায় আসেননি, আসবেন না। তার কারণ এরা সবাই হিন্দু, হিন্দুদের জন্য সরকার নয়, এ সরকার জামাতিদের সরকার, তাই এরা আসবে না। এদের দরদ আপনি দেখতে পাবেন না। বিজেপি আছে, আমাদের রাষ্ট্রীয় সভাপতি বলে গেছে, প্রত্যেকটা পরিবারকে আইনি সাহায্য দেব। আমরা কিছুদিনের মধ্যে আমাদের দলের পক্ষ থেকে অর্থ তাদের হাতে তুলে দেব। আমরা তাদের সমস্ত অনাথ হয়ে যাওয়া বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নেব। আমরা করব, আমরা দায়িত্ব পালন করব। তার আগে দাবি এক, ফায়ার ব্রিগেড মিনিস্টারের পদত্যাগ। দাবি দুই, এই যে আসল নাটের গুরু ও ও মোমো, এর মালিকের সঙ্গে মুখ্যমন্ত্রী বিদেশে সরকারি টিমে, দেখুন দেখুন প্রমাণ, গোটা কলকাতা শহরতলিতে যত মোমোর সেন্টার, বিরিয়ানির সেন্টার, সব একে লাইসেন্স দিয়ে দিয়েছে। মোমো কি গাছে হয়? মোমো কি গাছে হয় না হাতে বানানো হয়? আগুন লাগে না, গ্যাস লাগে না, উনান জ্বালাতে হয় না? এর লাইসেন্স ছিল? উত্তর না। ফায়ার নির্বাপক ব্যবস্থা ছিল? উত্তর না। কি করছিলেন আনন্দপুরের ওসি? এর করার বাকি আছে। যার মাথায় পিসির হাত, তিনিই খাবেন জেলের ভাত। অতএব পিসির যেখানে হাত আছে সেখানে অন্য কারোর কিছু চলবে না। তাই মোমোর মালিককে গ্রেপ্তার করতে হবে। দারোয়ানকে গ্রেপ্তার করছেন, কর্মচারীকে গ্রেপ্তার করছেন। I wash দেওয়ার মতো, আরজি করের মতো আমরা মানি না। মোমোর মালিককে, ডেকোরেটরের মালিককে ধরেছেন, ধন্যবাদ, কিন্তু মোমোর মালিককে ছেড়ে রেখেছেন কেন? মমতা ব্যানার্জির সফর সঙ্গী বলে আমরা দাবি করি গ্রেপ্তার। আমরা দাবি করি প্রত্যেক নিখোঁজ এবং মৃত পরিবার নো দশ লাখ, পঞ্চাশ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। আর পার্মানেন্ট চাকরি, ওই হাফ দাঁড়ি কাটার মতো কন্ট্রাকচুয়াল চাকরি চলবে না, পার্মানেন্ট চাকরি দিতে হবে। সব তরুণ যুবক পঁচিশ, ছাব্বিশ, বাইশ, তেইশ, উনিশ, কুড়ি, দেখলে চোখ থেকে জল আসবে। এই মৃত্যু মেনে নেওয়া যায় না। ঝাড়গ্রামের একজন আদিবাসী যুবক তার ভাইকে ফোন করে বলছে রাত্রি তিনটায়, আর পাঁচ মিনিট পরে আমার মৃত্যু, আমার ছোট বাচ্চা আর স্ত্রীটাকে তুই দেখবি। তারপরেই তার ফোন অফ, পুড়ে মারা গেল। এ লজ্জা রাখার জায়গা নেই। যৌতুকগৃহ কলকাতা, আমাদের দাবি এই ওয়েটল্যান্ডের জলাভূমি বোঝানোর পারমিশন দিল কে?
বিল্ডিং বানালো কে? পলিউশন কন্ট্রোল বোর্ডের এনওসি দিল কে? কে কত মাল খেয়েছে? নজরুল কত মাল তুলেছে? খেয়াদহ টু কত মাল তুলেছে? আমরা ছাড়বো না। দলিল আমার হাতে, দলিল আমার হাতে। এই নজরুল আর ফিরদৌসির যে কাণ্ড, সব ক্লাব থেকে পঁচিশ হাজার করে টাকা, একদম কত এক ঘন্টা লাগবে। নজরুল ফিরদৌসি আর ওখানকার এমএলএ, যাকে কদিন আগে জনগণ তাড়া করেছিল, আর এক এমএলএ। আপনারা জানেন এদের ইতিহাস আমাদের কাছে আছে। শাহজাহান বলেছিল Suvendu Adhikari সন্দেশখালী সরবেড়িয়া এলে হাতটা কেটে পাটা কেটে হাতে ধরাবো। আজকে শাহজাহান ক্যালেন্ডার, আজকে বলে গেলাম, এই পাপ যারা করেছে, এই পাপ যারা করেছে তাদের অবস্থাও শাহজাহানের মতো হবে, হবে, হবে। সব নিখোঁজ পরিবার, অশোক দিন্দা এমএলএ কে দায়িত্ব দিলাম, আগামী সোমবার সবাইকে নিয়ে মিসিং ডায়েরি নিয়ে হাইকোর্টে যাব, পরিবারগুলো যাবে, আমরা লয়ার দেব, আমরা লড়ব। শুধু এই ঘটনা নয়, ওয়েটল্যান্ডে শ্বেতপত্র প্রকাশের দাবিতে যাদবপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি লড়াই করবে, করবে, করবে। হাইকোর্টের নির্দেশ মেনে তিনটে নয়, দুটোর আগেই বাইরের কর্মসূচি শেষ করলাম। আপনাদের জলও দিতে পারিনি, ক্ষমা করে দেবেন। বদলও হবে, বদলাও হবে। সবাই মিলে প্রস্তুত হন। এপ্রিল মাসে কুড়িটা রাজ্যের মতো এই রাজ্যেও পদ্ম ফুল ফুটবে। মুখ্যমন্ত্রী এখানে আসার সুযোগ পায় না, আর দিল্লি যাচ্ছেন উনি বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের বাঁচানোর জন্য। ছি মমতা, ছি মমতা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা।
সমস্ত যারা মারা গেলেন তাদের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করি। পরিবারকে ভগবান ঈশ্বর শক্তি দিন, শোকের আবহাওয়া কাটিয়ে তারা যাতে এই লড়াইটা লড়তে পারেন অধিকারের জন্য, বিচারের জন্য এবং দোষীদের শাস্তির দাবিতে। বিরোধী দলনেতা সহ বিজেপি পরিবার প্রত্যেকটা পীড়িত পরিবারের সঙ্গে আছে, আছে, আছে। আপনারা সবাই বাড়ি ফিরবেন। মনোরঞ্জন জোদ্দার, দীপক কর জানার নেতৃত্বে পাঁচ সদস্য থানায় যাবে, ইনক্লুডিং অশোক দিন্দা এমএলএ, যিনি প্রথম দিন থেকে এখানে এই লড়াইতে আছেন। সোনারপুরে বিজেপির সমস্ত যুব কার্যকর্তা, আপনাদের আমি কৃতজ্ঞতা জানাই। সারা রাত্রি ফ্ল্যাগ টাঙিয়েছেন, আমাকে তিনটের সময় ভিডিও দিয়েছেন।
আধার কার্ডের চুরিও এই ছেলেরা রুখবে।